তুই না মরলে চুমকি কোনোদিনও মুর হবে ক্লাই। যা উকে ছবল মেরে আয়। আ এবার বুঝতে পারছি চুমকি কিনে মুর খাঁচায় বন্দি হয়েছে ক্লাই। মুর ভালোবাসা উর পছন্দ হয়েছে ক্লাই, উই নাগরের প্রেমে পড়িছে। মুই বেঁচে থাকতে চুমকিরে কারুর হইতে দিব ক্লাই। এবার হবে আসল খেলা। চুমকি মুর না হইলে চুমকিকে উর হইতে দিব ক্লাই। সুধীর চল ঘাট চল।
এ চুমকি, চল, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চল। শামিম, আজ আইতেছি, হ্যাঁ কাল দেখা করমু।
ঠিক আছে, কাল তাহলে তাড়াতাড়ি চলে আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব।
এই আমাদের খোকাও তো বড় হয়েছে, আবার ওর পড়াশোনাও শেষ হয়ে গিয়েছে। আমাদের যে ব্যবসা বাণিজ্য জমি জায়গাগুলো রয়েছে সেগুলো খোকাকে নিয়ে গিয়ে বুঝিয়ে দাও। আমরা তো আর সারা জীবন বেঁচে থাকবো না, তখনও চলাফেরা করবে কিভাবে?
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, ওকে মাঝে মাঝে আমার সঙ্গে নিয়ে যেতে হবে। ও বাড়ি ফিরলে এইসব কথাগুলো ওকে বলো।
হ্যাঁ ঠিক আছে।
কি ব্যাপার, এত দেরি হচ্ছে কেন? চুমকি তো এত দেরি করে না, বেলা গড়িয়ে যাচ্ছে, তাও এখনো আসছে না।
এ চুমকি, উঠানটা ঝাড় দিহালে।
মুর লাইগা শামিম অপেক্ষা করছে। মা উঠান ঝাড় দিতে কইছে, মুই এখন শামিমের সাথে কিভাবে দেখা করমু? যাই জল আনার ছল কইরা শামিমের সাথে দেখা করি আসি। কলসিতেও তো জল আছে, এখন মুই কি করি?
মা, উঠান আয়সা ঝাড় দিমু, কলসিতে একটুকু জল লাই, যাই জলাশয় থেকে জল নিয়ে আসি।
কিনে রে, মুই তো এখনি কলসিতে জল দেখে আসলাম।
না না মা, তুই ভুল দেখেছিস, কলসিতে একটুকু জল লাই, যাই যাই মুই জল নিয়ে আসি।
কি ব্যাপার, চুমকি তো এরকম করে লাই, ঝাড় না দিহে জলাশয়তে তাড়াহুড়ো করে জল নিয়ে আসতে গেল।
এত দেরি করে এসে পিছন থেকে চোখ ধরছ? তুমি জানো আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি।
তুই বিশ্বাস কর, মুই অনেক কষ্ট কইরা জল লিহার বাহানায় তোর সাথে দেখা করতে এসেছি।
আচ্ছা বসো।
তোর সাথে মোর কিছু কথা আছে।
হ্যাঁ, কি কথা বলো?
দেখ, মুই একজন বেদের মাইয়া, সাপ ধইরা মুদের রুজি রোজগার হয়। তাছাড়া মুরা গরিব ছোট জাত। তোর বাবা মা কি মুদের এই সম্পর্ক মেনে নেবে? এই লিহে মুর খুব ভয় করে।
দেখো চুমকি, তোমাকে এর আগেও বলেছি, ছোট বড় ধনী গরিব দেখে ভালোবাসা হয় না, ভালোবাসা হচ্ছে দুটি মনের মিলন। আর তুমি এ নিয়ে চিন্তা করো না, পৃথিবীর কোনো শক্তি নেই আমাদের দুজনকে আলাদা করার। আমি তোমাকে অনেক ভালোবাসি চুমকি।
তার আগে ক, তোর দেয়া শাড়িটা পরে মুখে কেমন লাগছে?
অপূর্ব, তোমাকে এই শাড়িটা পরে অনেক সুন্দর লাগছে। চুমকি, তোমার জন্য তোমার পছন্দের একটা জিনিস এনেছি, হা করো।
কি এনেছিস মুর লাইগা, আগে দিখা।
তুমি আগে হা তো করো।
ও সন্দেশ।
খাইতে খুব সুন্দর লাগলো, লে তোকেও মু খাইয়া দি।
খা, ভালো কইরা খা, এই খাওয়াই তোর জীবনের শেষ খাওয়া হইবে। চুমকি, মুই বেঁচে থাকতে তুরে কারুর হইতে দিব ক্লাই, তুই শুধু মুর।
এই অনেকক্ষণ হইল মোর বাড়ি থেকে আসা, মা চিন্তা করবে। মু জল লিয়া ঘর যাই, তুইও ঘর যা।
তুমি যাও, আমার বন্ধু একটু এদিকে গিয়েছে, ও আসলে আমি চলে যাব। আর শোনো, কালকে ঠিক সময় মতো চলে আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব।
ইবার তুই সাপের কামড়ে মরবি, তুই মরলে মোর শান্তি, তুই না মরলে চুমকি কোনোদিনও মুর হবে ক্লাই। যা, উকে ছবল মেরে আয়।
আ আমাকে আমাকে সাপে কামড়ালো। রানা, রানা তুই কোথায়? আমাকে সাপে কামড়িয়েছে।
মর শালা তুই সাপের বিষে, পৃথিবীর কোনো শক্তি তোকে বাঁচাতে পারবে ক্লাই।
কি হলো শামীম, তোর কি হলো?
আমাকে আমাকে সাপে কেটেছে।
হ্যাঁ, সাপে কেটেছে? শামীম, এই শামীম, কথা বল। যাই, এক্ষুনি ওর বাড়িতে গিয়ে খবর দি।
বাবু কথা বল, বাবু কথা বল, তোর কিচ্ছু হবে না, আমরা চলে এসেছি, তোর কিচ্ছু হবে না। ওগো যেভাবেই হোক তুমি আমার ছেলেকে বাঁচাও।
হ্যাঁ গিন্নি, ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কি নিয়ে বাঁচবো? ও ছাড়া যে আমাদের আর কেউ নেই, ওই যে আমাদের শেষ সম্বল। এই তাড়াতাড়ি সাপুড়িদেরকে ডেকে নিয়ে আয়, যত টাকা লাগে আমি দেব, কিন্তু আমার ছেলেকে বাঁচাতেই হবে।
ঠিক আছে জমিদার বাবু, আমি এক্ষুনি যাচ্ছি।
আমার একমাত্র ছেলে, যেভাবেই হোক আপনাকে আমার ছেলেকে বাঁচাতেই হবে।
ঠিক আছে জমিদার বাবু, আপনি চিন্তা করিবেন নাই, মু দেখছি।
না সামিম, তুই এইভাবে মুখে ছেড়ে যেতে পারিস লাই।
না, এ সাপের বিষ মুদের পক্ষে তোলা সম্ভব লাই।
না, এ কথা বলবেন না, ও আমার একমাত্র ছেলে, আপনাকে যেভাবেই হোক আমার ছেলেকে বাঁচাতেই হবে।
ইকে শঙ্কচূড় সাপে কেটেছে, এই বিষ তুলতে গেলে মরণ বিন বাজাতে হইবে, আর এই বিন মুর পক্ষে বাজানো সম্ভব লাই। এই বিন যে বাজাইবে তার মুখ দিয়ে রক্ত উঠে সে মারা যেতেও পারে।